আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আবু রায়হান Andalus থেকে। এটা হচ্ছে সুক্কারি খেজুর। আমরা যারা খেজুরের ভিতরে একটু চিনি বেশি বা একটু মিষ্টতাটা একটু বেশি পছন্দ করি, যে আমরা চাই যে খেজুরটা একটু বেশি মিষ্টি খাবো, আপনারা কিন্তু আপনাদের ফার্স্ট চয়েসে এই সুক্কারি খেজুরটা রাখতে পারেন। আমাদের এই খেজুরটা আমরা মাদিনা থেকে, সৌদি আরবে থেকে থ্রু ইম্পোর্টার আমরা এটা ইম্পোর্ট করে আমরা এটা আপনাদের কাছে সারা বাংলাদেশে এটা ডেলিভারি করে থাকি। আমি আপনাদেরকে দেখাই যে আমরা এই সুক্কারি খেজুরটা কিভাবে আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এরকম ইনটেক একটা প্রিমিয়াম বক্সে আপনারা এই খেজুরটা পাবেন আমাদের কাছে। এরকম ইনটেক পলিতে মোড়ানো থাকবে। আমি এটা একটু খুলে দেখাই। এই যে দেখেন, এখানে এরকম সুন্দর একটা র্যাপিং করা থাকবে এটা ইনটেক পলি দিয়ে। এই যে দেখেন, এরকম খুব গুড লুকিং একটা বক্স। আপনারা এইরকম একটা বক্সে কিন্তু আমরা এই সুক্কারি খেজুরটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এই যে দেখেন, বক্সটা একটু দেখেন, এরকম সুন্দর খেজুরগুলো কতটা সুন্দর এবং গুড লুকিং। আপনারা দেখেন এগুলো সাইজগুলো দেখেন, প্রত্যেকটা খেজুরের সাইজ কিন্তু অনেক বড় বড়। এই সাইজগুলো দেখেন, এক একটা খেজুরের সাইজ কিন্তু অনেক বড় বড়। অর্থাৎ খেজুরের ভিতরে যত ভালো এবং ফ্রেশ এবং গুড কোয়ালিটির যত খেজুর আছে তার ভিতরে এটা কিন্তু নাম্বার ওয়ানে থাকবে এই সুক্কারি খেজুরটা। আমরা খেজুরের ফ্রেশনেস বা খেজুর ভালো, আমরা যে বলতেছি আমাদের খেজুরটা ভালো, এটা কিভাবে বুঝবেন? আপনি খেজুরটা নেয়ার পরে, খোলার পরে আপনি খোসাটা ছাড়ানোর পরে দেখবেন যে এই খেজুরের ভিতরে দেখেন এখানে একটা সাদা একটা প্রলেপ আছে, একটা ছোট একটা চামড়া। খেজুরের ভিতরে যে সাদা চামড়াটা আছে, এই সাদা চামড়াটা দেখে কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন এই খেজুরটা কতটা ফ্রেশ এবং কতটা ভালো মানের। সুক্কারির ভিতরে যত ক্যাটাগরি আছে, সুক্কারির ভিতরে অনেক ক্যাটাগরি আছে, বাট আমরা আপনাদেরকে একদম বড় সাইজ এবং মোটামুটি ফ্রেশ লেভেলের যে খেজুরটা আছে এই খেজুরটাই কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে কিন্তু সারা বাংলাদেশে প্রোভাইড করি। খেজুর আমরা কেন খাবো? পুষ্টিবিদদের ভাষায় খেজুরে রয়েছে শর্করা, গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ, যা আমাদের শরীরে দ্রুত শক্তি প্রদান করে। খেজুর কিন্তু মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে খেজুর, এবং আমাদের হৃৎপিণ্ড ভালো রাখে এবং রক্ত শূন্যতা কিন্তু খেজুর দূর করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদের ফেসবুক মেসেঞ্জারে আপনার নাম, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেবেন। আমাদের প্রবাসী ভাইরা যারা প্রবাসে থাকেন, প্রবাস থেকে অর্ডার করতে আমাদের পোস্টে উল্লেখিত যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01867561045 নাম্বারে আপনার ফ্যামিলির ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ইনশাআল্লাহ হোম ডেলিভারি করে দিব। ঝামেলাবিহীন অর্ডার করুন আমাদের ওয়েবসাইটে www.andalusbd.com লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। নিশ্চিন্তে অর্ডার করুন।